চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পর সানা, দ্বিতীয় তকবীর এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
নাউজুবিল্লাহ, জানাজার মধ্যে মোল্লা তো সূরা ফাতিহা পড়লো না, ওই দুই পয়সার এক মৌলবী ভণ্ড মৌলবী ফতোয়া দিয়ে দিয়েছে যে যেহেতু পড়লো না সুতরাং জানাজা হয় নাই। তাহলে এত বড় একজন নেত্রীকে জানাজা ছাড়াই দাফন করে দিল, অথচ আল্লামা abdul malek হাফিজাহুল্লাহ ছাত্র দূরের কথা, তার ছাত্রের ছাত্র হওয়ারও ওইগুলো যোগ্য না।
আবার ইদানিং দেখি Khaleda জিয়ার জানাজা নিয়ে, জানাজা পড়ানো নিয়ে আরেক দলে ফতুয়াবাজি শুরু করছে। কয় সূরা ফাতিহা পড়ে নাই, জানাজা কি হইছে? যে ব্যক্তি গাটাও করে একেবারে দাম্ভিকতার সাথে বলতেছেন যে Khaleda জিয়ার জানাজায় abdul malek সাহেব তিনি সূরা ফাতিহা পড়ে নাই, জানাজা হয় না, তো জানাজাকে আবার পড়তে হইব নাকি? Bangladesh নয়, সারা পৃথিবীতে হানাফি মাযহাবের অনুসারী কম না বেশি? তো জানাজায় তো ফাতিহা পড়ি না, তা আমাদের জানাজা সব বাদ গেছে, এবার আপনি সব দায়িত্ব নিয়ে আমাদের জন্য আবার জানাজা পড়ান।
জানাজা বিশাল জানাজা, লক্ষ লক্ষ মানুষ, কিন্তু জাতীয় মসজিদের মহামান্য ইমাম জানাজা পড়ালেন, কিন্তু বললেন যে সানা পড়বেন, এরপরে তাকবীরে কি পড়বেন? দুরুদ, তারপরে দোয়া, তারপর তাকবীরে কি সালাম। সূরা ফাতিহা নাই, তাই না? আপনিও বুঝে গেছেন। জাতীয় মসজিদের ইমাম থামেন, উনি এইগুলো না বলেও সালাতটা পড়তে পারতেন, পারতেন না? বুঝেননি কথা? আগেও পড়েছে অনেক জানাজা, বলতে পারতেন, কিন্তু এই ঘোষণাটার মাধ্যমে উনি সূরা ফাতিহাকে ইগনোর করেছেন। দুই, উনি ছবি তোলার দিকে মনোযোগ আছে, আবার এটাও বলছেন এটা তো দোয়া। আর কিছু জাহেল আছে, জাহেল বলছে এটা সালাত কেমনে হলো, যার রুকু নাই সাজদা নাই, ও এই জন্যই তোমরা ওযু না করে জানাজা পড়ো। এতদিনে দলিল পেয়েছি আমি। এই যারা সালাত বলে না জানাজাকে, এরা কেউ মুতে পেশাব পেশাব করে পায়খানা করে কিন্তু ওযু করে না, না করে জানাজা পড়ে। এটা কি জানেন আপনারা? এই দলিলটা আজকে পেয়েছি। যেহেতু রুকু নাই সেজদা নাই, অতএব এটা সালাত না, এটা কি দোয়া। আর দোয়া করার জন্য ওযু শর্ত, হ্যাঁ, দোয়া করার জন্য ওযু শর্ত। এই জন্য ইমাম সহ কেউ ওযু করেননি, তাই না? যেহেতু রুকু নাই সেজদা নাই, কি না সালাত না, এই জন্য কি ওযু? মারহাবা বলেন একটু জোরে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেমন জাহেলের জাহেল আপনি চিন্তা করেন। আচ্ছা এই শোনেন, কথা কম বলেন, বুঝেন আগে। খুব তোলপাড় কিন্তু গোটা দেশ আজকে, সেই নাকি তোলপাড়। আমাকে কয়েকজন ফোন দিয়ে মেসেজ দিয়ে বলছে কি বললেন, গোটা দেশ তোলপাড়। আমি যা বলি সেটাতে তোলপাড় করে, এটা তো নতুন না, তাই না?
এটা কি নতুন? ওনার খোঁচা মারার কি দরকার ছিল? প্রথম তাকবীরে কি সানা। ইনি ওই ইমাম যে ইমাম বলতে পারেন যে সৌদি আরবে কামলাগিরি করতে যায় আমিন কিনে নিয়ে আসছে রিয়াল দিয়ে, আমিন, বুঝেননি কথা? ইনি নাকি Bangladesh এর সবচেয়ে বড় আলেম। যিনি আমিনকে ব্যঙ্গ করেন তিনি নাকি সবচেয়ে কি বড় আলেম। যে একটা শরীয়তের আমলকে ব্যঙ্গ করে ও হলো সবচেয়ে বড় জাহিল, বড় জাহিল আমি মনে করি। আপনি বলতে পারেন আমি আমিন বলার হাদিসটা আমরা মানি না, জয়ীফ হাদিস এটা বলতে, ব্যঙ্গ করলেন কেন? আমিন আসতে বলে Bangladesh এর বহু মানুষ, তাই না? আমরা কোনদিন ব্যঙ্গ করেছি? আজকে এটা নিয়ে তোলপাড় কেন? লক্ষ লক্ষ মানুষকে এটা না বললে হতো না। আপনি এমনি পড়াচ্ছেন, পড়ান, আবার জানাজাকে দোয়া বলছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা সাল্লাইতুমুল মাইয়িত, যখন তোমরা মাইয়েতের সালাত পড়বে, বলেন যখন তোমরা মাইয়েতের জন্য দোয়া করবেন, দোয়ার জন্য কি পশ্চিম মুখ ঘোরা কি শর্ত? তাকবীর বলা কি শর্ত? জাহেল কি এমনি বললাম আমি? বলেন, দোয়ার জন্য কি সালাম শর্ত? সালাম ফিরালেন কেন? দোয়া তো ন্যাংটা হয় করা যায়, যে কোনো দিক ঘুরে করা যায়। আল্লাহ বলছেন ওয়ালা তুসাল্লি আলাইহি ওয়ালা তাকুম আলা কবরি, এই মোহাম্মদ, এই মুনাফিকের তুমি জানাজা পড়ো না, তার কবরের দ্বারে দাঁড়ায় না। এই যে আল্লাহ যে বললেন লা তুসাল্লি, এর দ্বারা কি দোয়া জানাজা না? প্রথম এটা সালাত, সালাতুল জানাজা মানে কি? জানাজার দোয়া। জানাজার কি দোয়া না জানাজার সালাত? আল্লাহ সালাত বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত বলছেন, আর আপনি দোয়া বলে ব্যঙ্গ করবেন কেন?
আহলে হাদিসদের সাথে বেদাতীদের লড়াই এখানেই। আহলুল হাদিসরা সবসময় কোরআন এবং সুন্নাহকে ফলো করে, সাহাবীদের মানহাজকে ফলো করে, আর বেদাতীরা সবসময় শয়তানের তৈরি আমলকে ফলো করে। তারা কখনো কোরআন এবং সুন্নাহকে ধার ধারে না। আজকে গোটা Bangladesh এ তোলপাড় চড়ছে। তিনবারের প্রধানমন্ত্রী যে সম্মান আর ইজ্জত দিয়ে দেশের মানুষ তাকে বিদায় জানালো, লক্ষ লক্ষ মানুষ, কেউ বলছে ষাট সত্তর লক্ষ মানুষের জানা যায়। সেই জানাজায় তারেক রহমান এমন ইমামকে ভাড়া করেছেন, বাইতুল মোকাররমের ইমাম, সে জানাজা পড়তে গিয়ে কত ইগনোর করে, এখানে বহু মানুষ আছে না যারা কোরআন সুন্নাহ মেনে চলে, বলে দিল প্রথম তাকবীরে সানা পড়বেন, দ্বিতীয় তাকবীরে পড়বেন দুরূদ, তাকবীরে দোয়া, চতুর্থ তাকবীরে সালাম। সূরা ফাতিহা কি কামড়ায়? ছানা পড়ার কথা কোন হাদিসে আছে? এখানেই তো দ্বন্দ্ব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন, সাহাবীরা পড়েছেন। সহিহ বুখারীর তেরোশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, সাহাবীরাও যে পড়েছেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি জানাজা পড়ার পর প্রশ্ন করলেন, আপনি জোরে পড়লেন কেন? তিনি বলছেন, লিয়ালামু আন্নাহা সুন্নাহ, মানুষ যেন জানতে পারে সূরা ফাতিহা পড়াটা রাসূলের সুন্নাহ, শরীয়ত, এই জন্য আমি জোরে পড়েছি। এই হাদিস চোখে পড়ে না? তিনশো পঁচানব্বই নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা সালাতান, কেউ যদি কোন সালাত পড়ে, পৃথিবীতে যত সালাত শরীয়ত পড়তে বলেছে সব সালাতে যদি কেউ লা ইয়াকরা ফিহা উম্মুল কিতাব, সেখানে যদি কেউ সূরা ফাতিহা না পড়ে, ফাহুয়া খেদাজ ফাহুয়া খেদাজ ফাহুয়া খেদাজ, সেই সালাত বাতিল, সেই সালাত বাতিল, সেই সালাত বাতিল। আর একটা বলছেন খেদাজ মানে যে সন্তান, যে উটের বাচ্চা পড়ে যায় যখন কে বলে রক্ত, বুঝেননি কথা? চার মাসের আগে যে বাচ্চা পড়ে যায় তাকে সিট বলে। খেদাজ মানে হলে সেই জিনিস, চার মাসের আগে যদি মায়ের পেট থেকে বাচ্চা পড়ে যায়, ওই বাচ্চা দিয়ে কিছু হয়? কি করবেন ওই বাচ্চা দিয়ে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খেদাজ গায়রুত তামাম, হাদিসে আসছে অসম্পূর্ণ। খেদাজ শব্দের অর্থ পৃথিবীর বিজ্ঞ উলামা একরাম করছেন, কেউ করছে বুতলান, বাতিল। মানুষকে জানানোর দরকার, সুন্নাতের দিকে ফিরে যেতে হবে। আহলুল হাদিসদের অবস্থান এটাই, ফাঁসির কাস্টে ঝুলতে হলেও তারা সুন্নাত মেনে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। বেদাতের সাথে কোনো আপোষ নেই। কত হাদিস বর্ণিত হয়েছে, কেউ কেউ সাহাবীদের মত ব্যক্ত করছেন এটা দোয়া, কত সুন্দরভাবে বলছে সালাত জানাজার সালাত না, এটা এটা হলো দোয়া। ও দোয়াই যদি হয়, যুক্তি দিচ্ছে কি রুকু নাই সেজদা নাই, রুকু নাই সেজদা নাই, এটা নামাজ হলো কি করে? তাহলে ওযু করো কেন? এই জন্যই তো বলি জানাজা পড়ে বেদাতীরা ওযু করে না। এতদিনে বুঝলাম যারা নামাজি মনে করে না, এজন্য ওযু ছাড়াই জানাজা পড়ে। চেক করে দেখেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানাজার সালাতকে সালাত বলছে, জানাজাকে ওয়ালা তুসাল্লি আলা আহাদি মিনহুম মাতা ওয়ালা তাকুম আলা কবরি, এই মুনাফিকদের যারা মারা গেছে তুমি তাদের জানাজা পড়ো না। আল্লাহ কাকে বলেছেন? লা তুসাল্লি, তুমি সালাত পড়ো না, ওয়ালা তাকুম আলা কবরি, তার কবরের কাছে দাঁড়ায় না। তা আল্লাহ জানাজাকে সালাত বলছেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লাইতুমুল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ, যখন সালাত আদায় করবে তখন মাইয়িতের জন্য দোয়া করো। কথা একবারে পরিষ্কার করে বলছেন। কথা কি ক্লিয়ার হয়েছে আপনাদের? তাহলে আল্লাহর নবী বলছেন এটা সালাত, আল্লাহ বলছেন কি সালাত। আমরাও জানাজা যখন পড়ি তখন কি করি? সালাত পড়ি না? মাইয়াতের কি পড়ি? সালাত পড়ি। আমি আপনাদের বলবো, সুন্নাহকে যদি মেনে চলেন তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনি সুন্নাহকে গুরুত্ব না দেন তাহলে অপমান করবেন আল্লাহ কিয়ামতের মাঠে।
কিন্তু বাচ্চা হয়েছে মাত্র একটা, তাও কি প্রতিবন্ধী। কি কারণে? ইনশাল্লাহ। এবার পাওয়ার বুঝতে পেরেছেন? আমি যে বললাম বক্তব্য শুনবেন, বুঝবেন এবং আমল করবেন, এই কথা বলার পরে পাওয়ার নাই তো, এজন্য ইনশাল্লাহ বলেছে কয়েকজন মানুষ। এরপরে যখন বুঝায় বলেছি তখন সবাই বলছে ইনশাল্লাহ, আর হবে না। আমি বুঝাতে পারলাম। এবার আর একটা হাদিস, পাওয়ার, শরীয়তের পাওয়ার। এক বুড়ি বাচ্চা মারা গেছে, কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন, ইসবিরি, ধৈর্য ধরো। এই কথা বলা মাত্রই বুড়ি এমন ধমক দিয়েছে, আমার যা হচ্ছে তোমার যদি হতো বুঝতে। আল্লাহ রাসূল কিচ্ছু বললেন না, চলে গেলেন। আর একজন বলছে, আরাফতে তুমি কি চিনতে পেরেছো উনি কে? না, চিনিনি। তো বলছে এটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার মাথায় হাত দিয়ে বুড়ি দৌড়াচ্ছে, বলছে যে আল্লাহ রাসূল, আমি আপনাকে চিনতে পারিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়িকে বললেন, আর চিনে লাভ নাই, কারণ as-সাবরু বিসাদমাতিল উলা, ধৈর্য প্রথম ধাক্কাতেই ধরতে হয়। তিন দিন কান্নার পরে বলছে যাক গেছে গেছে, ধৈর্য ধারণ করি। এর নাম ধৈর্য না। কথা বোঝা গেছে? প্রথম ধাক্কায় না শেষ ধাক্কায়? কান্না কাটি বুক আছড়া চাছড়া এটা করার পরে বলছে যে দৌড়ায়া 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 যখন আর চোরের সাথে পারলো না, তখন যা সাদকা করে দিলাম। এরকম হয়ে গেল না? না, ধৈর্য প্রথম ধাক্কাতে ধরতে হবে। কথা বোঝা গেছে? সন্তান হারাইছে, এটা আল্লাহ নিয়ে গেছেন। বলেন দুইটা শব্দ, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুইটা ফজিলত দেখেন, একটা ধৈর্যের ফলাফল, একটা বক্তব্য আছে, আপনারা শুনে নিন, আমি বলে দিই। আপনারা শরীয়তের মাত্রা সম্পর্কে জানেন না। আচ্ছা, বুঝতে পারছেন তো কথা যেগুলো বলছি? হ্যাঁ, আমার নামে অভিযোগ আছে যে আমি কড়া বক্তব্য দিই, মানুষ বুঝে না। এখনো এই আসার পথে এখানে যখন আসছি তখন এক ছেলে বলছে, এই এলাকার মানুষ সহজ সরল, একবারে বুঝে যেন এই বক্তব্য দিয়েন। এই আজকেও এখন আমার নামে অভিযোগ আছে, এটা আমার বক্তব্য আপনারা বুঝেন না, বুঝতেছেন তো? আমি ঢাকায় ভাষা বলতে পারবো না, তবে আমার ভাষা আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কারো বাচ্চাকে আল্লাহ নিয়ে নেন, ফেরেশতারা নিয়ে চলে যায়, তা আল্লাহ জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার ওই বান্দার কলিজার টুকরাকে নিয়ে এসছো? ফেরেশতারা বলে যে হ্যাঁ নিয়ে আসছি। মা ক্বাল আল আব্দ, আমার বান্দা তখন কি বলল? যখন তার ছোট বাচ্চাটা টেনে নিয়ে চলে আসলে, বাচ্চাটা খেলতে খেলতে ছাদ থেকে পড়ে মারা গেছে। গতকালকের ঘটনা, একটা বাচ্চা গতকালকের। তো বাপ মাকে বোঝানোই যাচ্ছে না, আল্লাহর ফেরেশতারা কি করছে আর বাপ মা কি করছে, দেখেন কত তফাৎ। আল্লাহ জিজ্ঞেস করছে, মা কল আব্দ, তার এই বুকের ধন নিয়ে চলে আসলে, হাদিসে এই ভাষাটাই আসছে, কলিজার টুকরা বুকের ধন নিয়ে চলে আসলে কি বলল? তো হামিদা ওয়াস্তারজা, ও আপনার প্রশংসা করেছে আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছে। ফেরেশতারা বলছে। তখন আল্লাহ ফেরেশতাদের বলছেন, ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতাল হামদ, তাহলে ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো তোমরা, আর ওই ঘরটার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসার ঘর। বাপ মা আছড়াচ্ছে, আর ওইদিকে আল্লাহর ফেরেশতারা কি করছে? খেয়াল করেছেন বিষয়টা? উফ, আর একটা হাদিস, এটা মুসনাদ আহমদের হাদিস, সহিহ ইবনে হিব্বান এবং তাবরানি আউসাতের আর একটা হাদিস এসেছে, এটা মুসনাদ ইবনে হিব্বানের মধ্যে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মেয়েটার বাচ্চা পড়ে যায়, তিন মাস চার মাস দুই মাসের মাথায় বাচ্চা পড়ে যায় না, চার মাস পরও তো পড়ে যায়, ছয় মাস পরের মাথাও পড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা সাবারাত ওয়াহতাসাবাত, যদি ধৈর্য ধারণ করে এবং নেকির আশা করে, তো এই মায়ের উপরে যদি জান্নাত হারাম হয়ে যায়, জাহান্নাম যদি ওয়াজিব হয়েও যায়, তো এই বাচ্চাটা নাড়ি দিয়ে পেঁচিয়ে মাকে জান্নাতে নিয়ে যাবে।
তা আল্লাহর ফায়সালা কোথায় আর আমাদের ফায়সালা কোথায়? কথা বোঝা গেছে? তাই বুড়িকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি আর হবে না। কয় মিনিট তফাৎ হয়েছে এখানে বলেন তো দেখি। হ্যাঁ, আমি বোঝাতে চেয়েছি, ওই জায়গাতে আমি আছি, কিন্তু বক্তব্য শুরু করিনি এখনো। পাওয়ার এমনি কবুল হয় না দোয়া। চল্লিশ বছর যাবত হাদিসটা শুনছেন, আজও আমল করেননি। এর পরে বাকি চল্লিশ বছর যদি আমল করেন, ওই পাওয়ারটা পাবেন। হুম, সহিহ বুখারীর চোদ্দশো পনেরো নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইদা নাযালাত আয়াতুস সাদাকা, পাওয়ার কত দেখেন, যখন সাদাকার আয়াত নাজিল হলো, কুন্না নুহামিলু ফিস সুক, হাতে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, আয়াত নাজিল হয়েছে, সাদকা দিতে হবে। রাতের গভীরে বাজারে চলে গেছে বোঝা টানার জন্য। কুলি বুঝেন, কুলি। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সহিহ বুখারীর হাদিস, কুলিগিরি করার জন্য বাজারে চলে গেলাম। যাওয়ার পরে যে পয়সাটা হয়েছে, পরের দিন সকালে ওই আয়াতের সম্মান জানানোর জন্য, আল্লাহু আকবার, আমল করার জন্য রাত্রিতে কুলিগিরি করেছে সে একজন, যারা এই আয়াত শুনেছে, আল্লাহু আকবার, সবাই বাজারে চলে গেছে, সবাই বাজারে গেছে, পরস্পরে দেখা দেখি হচ্ছে। কি ঈমান, কি ঈমান! আয়াত নাজিল হয়েছে, সবাই চলে গেছে। রাতের আন্ধারে আধারে সবাই বোঝা টেনে টেনে যে পয়সাটা হয়েছে, ওটা পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা দিচ্ছেন। নিজের পকেটে জমানো টাকা কিচ্ছু নাই, অথচ আয়াতটা শোনার পরে আমল করবে আয়াতের প্রতি, এই জন্য কি করতে গেছে? কুলিগিরি করতে গেছে। আর আপনি হাদিস শুনছেন পঞ্চাশ বছর যাবত, আজও আমল করেননি। হাদিসের সাথে ফাজলামে, শরীয়তের সাথে ফাজলামে। হ্যাঁ, কি মনে করলেন আপনি? তিন নম্বর না চার নম্বর পাড়ার প্রথম একটা, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াতটা যখনই নাজিল হলো, যখনই নাজিল হয়েছে, আব্দুর রহমান বিন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের কাছে হাজির মসজিদ নববীতে, আল্লাহ রাসূল আয়াত নাজিল হয়েছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনোই সেই উত্তম নেকি অর্জন করতে পারবা না যতক্ষণ তোমাদের সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় দান না করবে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু মদিনায় মসজিদ নববীতে উপস্থিত। আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ এই যে এই যে মসজিদে নববীর সামনে যে বাগানটা দেখছেন না, এই বাগানটা আমার শ্রেষ্ঠ সম্পদ, আমি আল্লাহর জন্য সাদাকা করে দিলাম। এই থামো থামো থামো, অর্ধেক দাও। না, অর্ধেক দেব না, পুরোটাই দেব। তিন ভাগের দুই ভাগ দাও, এক ভাগ রাখো। না, পুরোটাই দেব। এরপরে পরামর্শ দিলেন, আচ্ছা ঠিক আছে তুমি দিবা তো তোমাদের যেগুলো দরিদ্র আত্মীয় স্বজন এলাকার লোক তাদের মধ্যে এটা বন্টন করে দিও। মসজিদে নববীর সামনে অত সহজ, শুধু আয়াতটা নাজিল হয়েছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আয়াত শুনে দৌড়ে চলে এসেছেন সাথে সাথে। আল্লাহ রাসূল আয়াত নাজিল হয়েছে শুনেছি, আমি বাগানটা দিয়ে দিলাম।